এরকম একটা নর্মাল ছবিকে আপনি এক ক্লিকে এরকম একটা পাসপোর্ট সাইজ ছবি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। বর্তমানে আমাদের সবারই কিন্তু পাসপোর্ট সাইজ ছবির কিন্তু প্রয়োজন হয়, আর এই পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার জন্য আমরা কিন্তু স্টুডিওর মধ্যে দৌড়াদৌড়ি করতে হয়। বাট আজকের ভিডিওতে আমি দেখাবো একটি মোবাইল ফোন দিয়ে এরকম একটা নর্মাল ছবিকে চাইলে কিন্তু এরকম একটা পাসপোর্ট সাইজ ছবিতে কিন্তু রূপান্তরিত করতে পারবেন। কিভাবে, চলুন ভিডিওতে দেখাচ্ছি। তো এরকম ছবি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আমরা সর্বপ্রথম কি করব, প্লে স্টোর ওপেন করব। তারপর এখান থেকে সার্চ বক্সে আপনাকে লিখতে হবে gemini। এই যে gemini লিখে কি করবেন, সার্চ করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সর্বপ্রথম এই অ্যাপটি কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এটি মূলত ইনস্টল করতে হবে। তারপর এখান থেকে হচ্ছে ডাইরেক্ট হচ্ছে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে মূলত আপনি একটি জিমেল অ্যাকাউন্ট অথবা ইমেল অ্যাকাউন্ট দিয়ে সরাসরি একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে আপনি যে ছবিটি থেকে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে যাচ্ছেন ওই ছবিটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা কি করব, ওই ছবিটা এখানে মূলত সিলেক্ট করে ফেলবো। তো ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে আস্ক gemini, এখানে কি করবেন, জাস্ট আপনাকে একটা Prompt পেস্ট করতে হবে, যেটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন্ড কমেন্টে কিন্তু দিয়ে দিব। তো এরকম একটা Prompt আপনি পাবেন। তো এই প্রম্পটটি কি করবেন, এখানে দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর আপনার যে কালারের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয় ছবির মধ্যে সেরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে কিন্তু উল্লেখ করতে পারবেন। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে টেক্সটটা কিন্তু কাস্টমাইজ করা যাবে, যে the background must be plain white. So এখানে যদি আপনার হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয় তাহলে হোয়াইট লিখবেন, যদি ব্লু কালারের প্রয়োজন হয় তাহলে ব্লু কালার লিখে দিবেন। তারপর এখান থেকে সেন্ড একটি বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে কিছু সময় অপেক্ষা করবেন, সাথে সাথে কিন্তু আমাদের ছবিটা কিন্তু জেনারেট হয়ে যাবে। অলরাইট, আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন আমাদের কিন্তু ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা ছবির উপর একটা ক্লিক করব এবং পাশে যে ডাউনলোড একটা আইকন আছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি ছবিটা কিন্তু গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি কিন্তু সাইজগুলো কাস্টমাইজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু সাইজ আছে 2.2 ইঞ্চি, চাইলে কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু এখানে বলে দিলে কিন্তু তারা সঠিকভাবে কিন্তু ইমেজটা কিন্তু তৈরি করে দিবে। সো দেখতে পারতেছেন কতটা প্রফেশনাল কিন্তু দেখা যাচ্ছে, একদম পারফেক্টভাবে কিন্তু একটা ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।